আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দিন দশেক আগে পূর্বস্থলী ব্লকের দোগাছিয়া পঞ্চায়েতের গাগরা গ্রামে নিখোঁজ হওয়ার এক নাবালিকা কিশোরীকে উদ্ধার করল মন্তেশ্বর থানা পুলিশ। জানায় বুধবার সকালে মন্তেশ্বরের পুটুসুরি বাজার এলাকা থেকে ওই কিশোরীকে উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায় ওই কিশোরী দিন দশেক আগে মন্তেশ্বর থানার পুটুসুরি অঞ্চলের পঞ্চায়েতের গ্রামের মামার বাড়িতে আসে। মামার বাড়ি থেকে পূর্বস্থলী থানার কোড়াপুর গ্রামের এক যুবক ভুলিয়ে ভুল বুঝিয়ে ওই কিশোরীকে কোথায় নিয়ে যায় এবং ওই কিশোরী মামার বাড়ির লোকজনের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় তার নিখোঁজ অভিযোগ জানানো হয়েছিল। তাদের দাবি মন্তেশ্বরের চকতপুরি গ্রামের মামার বাড়ির থেকে এসেছিল মেয়েটি, সেখান থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল। এবার এরপরেই তদন্ত নামে পুলিশ এবং পুটুসুরি বাজার এলাকায় তার থাকার সন্ধান পায়। বুধবার সকালে তাকে উদ্ধার করল মন্তেশ্বর থানার পুলিশ। ওই কিশোরীকে আজ কালনা আদালতে পাঠানো হয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।